আমি প্রিয়া আছি আপনাদের সাথে। আজকের গল্পটিতে থাকছে মৌ আর আরিয়ানের বৃষ্টিতে ভিজতে ভিজতে রোমান্সের গল্প। সো তাড়াতাড়ি হেডফোন লাগিয়ে নিন এবং এইরকম আরও মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। বৃষ্টির ছোঁয়ায় ঢাকা এক শান্ত সন্ধ্যা। শহরের কোলাহল থেকে একটু দূরে পুরনো বটগাছের নিচে দাঁড়িয়ে আছে আরিয়ান। তার হাতে ছোট্ট একটি ডায়েরি, যার পাতাগুলোতে লেখা তার জীবনের সবচেয়ে গভীর অনুভূতি। আরিয়ানের চোখে একটা অস্থিরতা, যেন সে কাউকে খুঁজেছে। বৃষ্টির ফোঁটাগুলো তার চুলে মুখে জমছে, কিন্তু সে তখন যেন কিছুই খেয়াল করছে না। তার মন যেন অন্য কোথাও। অনেক দূর থেকে ছাতা হাতে একটা মেয়ে আসছে। তার পরনে হালকা নীল রঙের শাড়ি, যা বৃষ্টিতে একটু ভিজে গেছে। মেয়েটির নাম মৌ। তার চোখে একটা মায়াবী হাসি, যা যেন পুরো সন্ধ্যাটাকে আলোকিত করে দেয়। আরিয়ান তাকে দেখা মাত্রই তার হৃৎপিণ্ড দ্রুত লাফাতে শুরু করলো। সে জানে আজকের এই মুহূর্তটা তার জীবনে একটা বড় পরিবর্তন আনবে। মৌ যখন কাছে আসে, আরিয়ান তার দিকে এগিয়ে যায়। তার কণ্ঠে একটা স্বস্তির ছোঁয়া। বলে, তুমি এসেছ? মৌ হেসে বলে, তোমার চিঠিটা পড়ার পর কিভাবে না আসি? তুমি যে লিখেছ এই বটগাছের নিচে আমার জন্য অপেক্ষা করবে। আরিয়ানের মুখে লজ্জা মেশানো হাসি ফুটে ওঠে। সে তার ডায়েরিটা মৌয়ের দিকে এগিয়ে দিয়ে বলে, এটা পড়ো, আমার সব কথা এখানে আছে। মৌ ডায়েরিটা হাতে নেয়। তার আঙ্গুলের ছোঁয়ায় আরিয়ানের হৃদয় যেন আরও দ্রুত স্পন্দিত হতে থাকে। মৌ পাতা উল্টিয়ে পড়তে শুরু করে। প্রতিটি শব্দে আরিয়ানের মনের গভীরতা প্রকাশ পায়। সে লিখেছে তার একাকিত্বের কথা, তার স্বপ্নের কথা, আর সবচেয়ে বেশি লিখেছে মৌয়ের কথা। কিভাবে তার একটি হাসি আরিয়ানের পুরো দিনকে বদলে দিত, কিভাবে তার কথার মাঝে আরিয়ান নিজেকে খুঁজে পেত। একটু পর মৌ চোখ তুলে তাকালো। তার চোখে জল, কিন্তু ঠোঁটে সুখের হাসি। আরিয়ান, তুমি এতটা ভালোবাসো আমায়, আমি তো জানতাম না। তার কণ্ঠ কেঁপে কেঁপে উঠছে।
আরিয়ান এগিয়ে এসে তার হাত ধরে বলল, মৌ, তুমি আমার জীবনের সেই রং যা ছাড়া আমার জীবনে সব কিছুই ফিকে। আমি জানি না ভালোবাসা কীভাবে প্রকাশ করতে হয়, কিন্তু আমি চাই তুমি জানো আমার হৃদয় শুধু তোমার জন্যই ধুকপুক করে। ময়ের চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে। সে আরিয়ানের হাত শক্ত করে ধরে বলে, আমিও তোমায় ভালোবাসি আরিয়ান, কিন্তু আমি ভয় পাই, ভয় পাই যে এই ভালোবাসা কোনোদিন যদি হারিয়ে যায়। আরিয়ান তার কপালে হাত রেখে বলে, মৌ, ভালোবাসা হারায় না যদি আমরা একে অপরকে আঁকড়ে ধরি। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি সবসময় তোমার পাশে থাকব। সেই রাতে বৃষ্টি থামেনি, কিন্তু আরিয়ান আর ময়ের মাঝে যে ভালোবাসা শুরু হয়েছিল তা যেন বৃষ্টির ফোঁটার মতোই অফুরন্ত। তারা দুইজন হাত ধরে হাঁটতে শুরু করলো পুরনো বটগাছের নিচ থেকে শহরের আলোকিত রাস্তার দিকে। তাদের পথে অনেক বাধা আসবে, অনেক ঝড় উঠবে, কিন্তু তারা জানতো তাদের ভালোবাসা সব কিছু জয় করবে। দিনগুলো পেরিয়ে যেতে থাকে। আরিয়ান আর ময়ের সম্পর্ক গভীর হতে থাকে। তারা একসঙ্গে ছোট ছোট স্বপ্ন দেখত, একটা ছোট্ট বাড়ি যেখানে তারা দুইজন থাকবে, বারান্দার ফুলের টব আর সন্ধ্যায় একসঙ্গে চা খাওয়ার সময়। কিন্তু জীবন তো সবসময় স্বপ্নের মতো চলে না। একদিন ময়ের পরিবার ঠিক করলো তাকে অন্য শহরে পাঠাবে তার পড়াশোনার জন্য। মৌ চায়নি যেতে, কিন্তু পরিবারের চাপে তাকে যেতেই হয়। আরিয়ান ভেঙে পড়ে। তার মনে হলো যেন তার হৃদয়ের একটি অংশকেও ছিনিয়ে নিয়েছে। কিন্তু সে ময়ের স্বপ্নে বাধা হতে চায়নি। বিদায়ের দিন সে মৌকে একটা ছোট্ট লকেট দেয়, যার মাঝে দুইজনের ছবি। এটা তোমার কাছে আমার কথা মনে করিয়ে দেবে, আরিয়ান বলছিল। মৌ কেঁদে ফেলে, কিন্তু কিছু না বলেই তাকে জড়িয়ে ধরে। বছর কেটে যায়। দূরত্ব তাদের শরীরকে আলাদা করলেও মনকে আলাদা করতে পারেনি। তারা চিঠি লিখত আর ফোনে কথাও বলতো। আরিয়ান প্রতিদিন তার ডায়েরিতে মৌয়ের জন্য কিছু না কিছু লিখত। মৌ তার লকেটটা সবসময় গলায় পরে রাখত। দুইজনের মাঝে একটা অদৃশ্য সুতো ছিল যা তাদের ভালোবাসাকে বাঁচিয়ে রেখেছিল।
একদিন অনেক বছর পর মৌ ফিরে আসে। তার পড়াশোনা শেষ, সে এখন একজন সফল নারী। আরিয়ান তখনও সে পুরনো শহরে তার ডায়েরি নিয়ে। তারা আবার সে বটগাছের নিচে দেখা করে। মৌয়ের চোখে সে মায়াবী হাসি আর আরিয়ানের হাতে সে ডায়েরি। তারা কথা বলতে শুরু করে, যেন এত বছরের দূরত্ব কখনোই ছিল না। মৌ জিজ্ঞেস করে, তুমি কি এখনো আমায় ভালোবাসো? আরিয়ান হেসে বলে, মৌ, আমার ভালোবাসা কখনো কমেনি। তুমি আমার প্রথম ভালোবাসা আর শেষ ভালোবাসাও। মৌ তাকে জড়িয়ে ধরে বলে, আমি তোমায় কম ভালোবাসি না। এবার আমরা আর আলাদা হব না। তারা দুজন হাত ধরে হাঁটতে শুরু করে। বৃষ্টি নেই আজ, কিন্তু আকাশে তারারা যেন তাদের ভালোবাসার সাক্ষী হয়ে জ্বলছে। আরিয়ান আর মৌয়ের গল্প শেষ হয় না। তাদের ভালোবাসা চিরকাল বেঁচে থাকে, যেমন বেঁচে থাকে পুরনো বটগাছ, যেমন বেঁচে থাকে বৃষ্টির ফোঁটায় লেখা অমর একটি গল্প।